আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একদমই লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের জেন্টস ফিঙ্গার রিং কালেকশন। প্রথমটা রয়েছে তিন আনা ছয় রতি দুই পয়েন্টের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে মেকিং করে নিতে পারবেন বাইশ ক্যারেট, একুশ ক্যারেট অথবা আঠারো ক্যারেটের। এখন যে আংটিটা আপনাদেরকে দেখাচ্ছে এটা দুই আনা ছয় পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কারুকাজগুলো কিন্তু খুবই ইউনিক এবং নিখুঁতভাবে করা রয়েছে। এবার যে কালেকশনটা আপনাদের দেখাবো এটাও খুবই ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে দুই আনা দুই পয়েন্টের মধ্যে। তো এরপরে আরেকটি কালেকশন আপনাদের দেখাচ্ছি। আমাদের এই কালেকশন হতে পারে আপনাদের বাজেটের মধ্যে। এটা রয়েছে এক আনা দুই রতি আট পয়েন্টের মধ্যে। যাদের এঙ্গেজমেন্ট খুবই নিকটে তারা কিন্তু পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে আংটিগুলা। একদমই বাজেটের মধ্যে আপনার হয়ে যাবে এবং ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন এবং নিখুঁত কারুকাজ। আর আমাদের এখানে মেকিং কস্ট একদমই বাজেট ফ্রেন্ডলি। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।